বাংলাদেশের মতো অন্য কোনো দেশে হিন্দুস্থানের এত দালাল নেই। এটা বলেছে জাতীয় গণতান্ত্রিক পার্টির সভাপতি রাশেদ। চরম সত্যি কথা, একদম সত্যি কথা, এর থেকে সত্যি কথা আর দুনিয়াতে নেই। উনি কিন্তু সত্যি কথা বলেছে। বাংলাদেশের মানুষ ভারতের দালালি করে, প্রচুর পরিমাণে দালালি করে, লক্ষ কোটি কোটি মানুষ আছে। দেখুন, একবার সত্য কথা বলি যে আমি একজন সনাতনী, ভারতের মানুষও বেশিরভাগ সনাতনী। সুতরাং সনাতনী হয়ে আমি ভারতকে সাপোর্ট করতেই পারি। আমাদের বাংলাদেশে তিন কোটি হিন্দু আছে, তিন কোটি হিন্দুই ভারতকে সাপোর্ট করে, এটা সত্যি কথা। এখন কথা হচ্ছে, হিন্দুরা নয় ভারতকে সাপোর্ট করলো ঠিক আছে, কিন্তু বাংলাদেশের মুসলিমরাও কেন ভারতকে সাপোর্ট করে, কেন ভারতের দালালি করে? বাংলাদেশে তো রাজনীতিতে হিন্দুদের অবদান সেরকম একটা নেই এই মুহূর্তে, রাজনীতির মধ্যেও হিন্দুরা নেই। তাহলে ভারতের দালালি মুসলিমরাই কেন করে? কারণ যারা বাংলাদেশকে স্বীকার করে, বাংলাদেশকে যারা মনে প্রাণে ভালোবাসে, তারা জানে এই বাংলাদেশ কিভাবে সৃষ্টি হয়েছে। বাংলাদেশ সৃষ্টি হয়েছে কাদের হাত থেকে? পাকিস্তানিদের হাত থেকে। পাকিস্তানিদের সাথে যুদ্ধ করে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আর এই বাংলাদেশকে স্বাধীন করতে কারা সহযোগিতা করেছে? ভারত সহযোগিতা করেছে, হিন্দুস্তান সহযোগিতা করেছে। এখন সেই হিন্দুস্তানের দালালি এরা করবে না? যারা এই রক্ত দিয়ে বাংলাদেশটাকে অর্জন করেছে, স্বাধীনতা এনে দিয়েছে, তারা তবে ভারতকে সাপোর্ট করবে, এটা স্বাভাবিক। কারণ ভারত আমাদের যুদ্ধের সময় সাপোর্ট করেছে, সাহায্য করেছে, তারা আমাদের পক্ষ হয়ে যুদ্ধ করেছে, এই জন্যই তারা হিন্দুস্তানের দালালি করে, এটা তো স্বাভাবিক ব্যাপার। এখন কথা হচ্ছে, আপনারা যারা যে বলতেছেন ভারতের দালালি করে বাংলাদেশের মানুষরা, তারা তো একটা কারণ দেখিয়ে ওই দেশের দালালি করে। হয় আমাদের হিন্দু ধর্মরা মানুষ বেশিরভাগ হিন্দু ধর্মের কারণে দালালি করে, আবার যারা বাংলাদেশকে ভালোবাসে তারাও ভারতের দালালি করে। আচ্ছা, পাকিস্তান তো আমাদের শত্রু, তারা তো আমাদের দেশকে ধ্বংস করতে চেয়েছিল, আমাদের দেশের মানুষকে গুলি করে শেষ করে দিছে, আমাদের দেশের স্বাধীনতা কেড়ে নিতে চেয়েছিল। তখন পাকিস্তান থেকে তারা আলাদা হতে দিতে চেয়েছিল না, আমাদের দেশের উপর নির্যাতন করেছিল। তো সেই পাকিস্তানের দালালি করেন কেন? সেই পাকিস্তানের দালালি কারা করে? আমাদের এই বাংলাদেশের মানুষই তো পাকিস্তানের দালালি করে কেন? তারা তো আমাদের শত্রু, তাদের দালালি আপনারা কেন করেন? এবার বলেন তো, এরা ভারতের দালালি করে, পিছনে অনেকগুলো কারণ দেখালাম যে হিন্দুরা করে, দেশকে ভালোবাসে এবং তাদের ধর্মের মানুষ রয়েছে, এই জন্য তারা দালালি করতে পারে। মুসলিমরা কেন করে? বাংলাদেশকে স্বাধীন করার পিছনে ভারত ভূমিকা রেখেছে, তাই তারা করে। কিন্তু আপনারা যারা পাকিস্তানের দালালি করেন, আপনারা কেন পাকিস্তানের দালালি করেন? পাকিস্তান তো আমাদের মানুষকে এভাবে শেষ করে দিয়েছে, রাতের আধারে আক্রমণ করেছে, তাহলে আপনারা কেন দালালি করেন তাদের?
অনেক ব্যাপার স্যাপারের সাথে জড়িত। আমি জানি বর্তমান সময়ে মানে তারা বোঝাতে চেয়েছে যে আওয়ামী লীগ ভারতের দালালি করে। হ্যাঁ, মনে হয় সত্যি সত্যি আওয়ামী লীগ ভারতের দালালি করতো, কারণ আওয়ামী লীগ এই বাংলাদেশটাকে স্বাধীন করার পিছনে যে অবদান, যাদের যাদের অবদান, তাদের অবদান তারা স্বীকার করে।